শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন ইনশাআল্লাহ অলৌকিক ফলাফল পাবেন যা পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে আপনার অপূর্ণ থাকবে না জুমার দিন আসরের নামাজ যখন শুরু হয়ে যাবে আসরের নামাজের পর একেবারে শেষ মুহূর্তে মাগরিবের আগ মুহূর্তে গৌধুলির সময় যেটাকে বলে ওই সময়ে যদি আপনি এই দোয়াটি একুশ বার পড়তে পারেন সকলেই আমরা দোয়াটা পারি ইনশাআল্লাহ শুধুমাত্র এই দোয়াটি একুশবার পড়বেন আল্লাহর ওপর ইত্তেবা রেখে ইস্তেহানাত রেখে পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে ইনশাআল্লাহ দেখবেন আপনি অলৌকিক ফলাফল পাবেন এটা আমি বলে দিচ্ছি কারণ শুক্রবার জুমার দিন এটা আল্লাহ তালার কাছে সর্বশ্রেষ্ঠ দিন সর্বোৎকৃষ্ট দিন এটা হচ্ছে যত দিন আছে বছরে তিনশো দিন মাসে ত্রিশ দিন সপ্তাহে সাত দিন এই সব দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন এটা হচ্ছে এটা হচ্ছে আল্লাহ আল্লাহ প্রাধান্য দিয়েছেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দিয়েছেন সময়ের উপর সময়কে প্রাধান্য দিয়েছেন জায়গার জায়গাকে প্রাধান্য দিয়েছেন দিনের দিনকে প্রাধান্য দিয়েছেন আর এই সব দিনের ওপর প্রাধান্য দিয়েছেন জুমার দিন ঈদুল আজহার দিন ঈদুল ফিতরের দিন এই দিনগুলো আল্লাহ তালা কাছে সর্বশ্রেষ্ঠ দিন সর্বোৎকৃষ্ট দিন এই আপনি যদি জুমার দিন আসরের নামাজের পর আল্লাহ তালার কাছে এই দোয়াটি একুশ বার পড়তে পারেন ইনশা আমি বলে দিচ্ছি আপনার সব চাওয়াগুলো আল্লাহ তালা পরিপূর্ণ করে দিবে দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে যাচ্ছেন আল্লাহ তালা কবুল করে দিবেন উদ্বেগ উৎকণ্ঠা থেকে মুক্তি পেতে চাচ্ছেন আল্লাহ তালা কবুল করে নেবেন এমনকি ঋণের বুঝায় চাপা পড়ে আসেন জর্জরিত আছেন আল্লাহর কাছে দোয়া করছেন কবুল হচ্ছে না শুক্রবার আসরের পর এই দোয়াটি একুশ বার পরে দুহাত তুলে আল্লাহর কাছে বলেন কায়মানুবাককে পরিপূর্ণ তাওয়াকুল আর বিশ্বাস রেখে বলেন الله تعالى إن شاء الله الكريم الله تعالى فقل ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنادا ويجعل لكم أنهارا অর্থাৎ কেউ যদি সবসময় স্তেক ফার পড়ে আল্লাহ তালা তাকে এমন রিজিক দিবে এমন বাড়াকা দিবে ধন সম্পদে বারাকা দিবে সন্তান মালাক বারাকা দিবে মালে বারাকা দিবে এমনই কি আল্লাহ তালা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে রহমতের বৃষ্টি বর্ষণ করবে আপনি দেখবেন সব সময় ইস্তেক ফার পরার কারণে আপনার পরিবারের মধ্যে আল্লাহ তালা সাকিনা নাজিল করে দিয়েছেন বরকত নাজিল করে দিয়েছেন অসংখ্য ইস্তেক ফার পড়ি পারি আমরা সবাই কিন্তু আমি আজকে আপনাদেরকে খুব দামি একটা ইস্তেক ফার শিখাই দিব ইস্তেক ফাটা একুশ বার করবেন কারণ ইস্তেক ফার এটা এমন একটা আমল আপনি ইস্তেক ফার পড়ার মাধ্যমে আল্লাহ তালা কাছে আপনি নত শিকার হচ্ছেন একনোলেজমেন্ট গুনাহের কথাগুলো স্বীকৃতি যাচ্ছেন রিপেন্টেন্স অনুতপ্ত হচ্ছেন এমনকি আল্লাহ তালা কাছে আপনি প্রার্থনা করছেন এই জন্য ইস্তেক ফার এটা শুধুমাত্র যেন তেন আমল নয় শুক্রবার জুমার দিন দোয়া কবুলের দিনে আপনি যদি এই ইস্তেক ফার্টি আসরের নামাজের পর একুশ বার পড়বেন আর আপনার মনে যত আশা আকাঙ্ক্ষা সে সবগুলো আল্লাহ তালা কাছে বলবেন আল্লাহ তালা কবুল করে কারণ জুমার দিনে আল্লাহ তালা সায়দনা আদম আলাইসাল্লামকে সৃষ্টি করেছেন জুমার দিনে আল্লাহ তালা সায়দনা আদম আলাইসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন জান্নাত থেকে বের করিয়েছেন এই জুমার দিনে অসংখ্য ঘটনা ইসলামের সাথে সম্পর্কিত রয়েছে এজন্যই এই জুমার দিন সর্বোৎকৃষ্ট দিন জামান আলা জামান মাকান আলা মাকান

وانا اريد ان اعطيك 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 استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوة কয়েকবার দরুদ শরীফ পড়বেন যে কোনো দরুদ পারেন পড়বেন সাল্লাহ আলী ও সাল্লাম পরে আল্লাহ তালার কাছে দু হাত তুলে দোয়া করবেন কাহিমানুবাককে মোনাজাত করেন একান্ত চিত্তে মুনাজাত করেন নিজের সব কথাগুলো দুঃখের কথাগুলো উদ্বেগ উৎকণ্ঠাগুলো যত ঝামেলা আছে যত প্যারেশানি আছে সব কিছু আল্লাহ তালার কাছে তুলে ধরেন গাইবি খাজানা থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবেন এই